Hello guys, welcome back to our channel Happy Family vlog. আজ আমরা চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজ আমার দিদির বান্ধবীর বিয়ে, তার জন্য আমরা সবাই মিলে খেতে বেরিয়েছি সকালবেলায়। আমার জেঠিমা, মা, আমার দিদি, আমরা তিন বোনে বেরিয়েছি। আর সামনে যাচ্ছে বড় জেঠি, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ দেখো আমরা এসে খেতে বসে পড়েছি। এই যে এদিকে আমার দিদি আর মা, আর এদিকে আমার মেজো দিদি, আর এখানে আমি বসেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
দেখো গাইজ, আমার বড় দিদি বেরিয়ে পড়েছে গায়ে হলুদের জন্য, একদম ফাটাফাটিভাবে রেডি হয়ে গেছে।
তো গাইজ আমরা দুপুরবেলা খেতে বসেছি দেখো।
তো মুড়ি খেয়ে যখন বাইরে বেরিয়ে আসছিল সবাই, তখন দেখলো বাইরে ফাটিয়ে ডান্স চলছে। দেখো এই যে হলুদ কালারের শাড়ি পরে মাথায় মুকুট পরে আছে, এই হচ্ছে কনে, ফাটিয়ে ডান্স দিচ্ছে বাইরে সবার সাথে। ওর বোন আর এগুলো দুটো ওর বান্ধবী, সবাই মিলে ফাটিয়ে ডান্স করছিল। তো গাইজ রাতের বেলার জন্য বেরিয়ে পড়েছিল আমার বড় দিদি আর আমার মেজো দিদি, দুজনে খুব ভালোভাবে সেজেছিল। আমার মেজো দিদি শাড়ি পরেনিও জামা পরেছিল, আর বড় দিদি শাড়ি পরেছিল। তো গাইজ এখানে কনের বসার জন্য জায়গা করেছিল। দেখো এটা হচ্ছে প্যান্ডেল। এই সাইডটাতে কনের বসার জন্য জায়গা করেছিল, আর এই ডান সাইডটাতে করেছিল খাবার জন্য জায়গা। এই সাইডটাতে দেখো খাবার জন্য টেবিল রেডি করা হয়ে গেছে, এখনও কেউ খেতে বসেনি। আর এই দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। তো গাইজ দেখো পাতে পড়ে গিয়েছে পোলাও, কষা মাংস। আর এই হচ্ছে আমাদের আজকের ব্রাইড, যাকে দেখার জন্য সবাইকার এতক্ষণ অপেক্ষা। তার সাজতে অনেকটা টাইম লেগে গেছে, অনেক লেট হয়ে গেছে তাই। তো গাইজ সবাই বাড়ি চলে এসেছে। আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিও ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। Tata guys.